এই কি বলে রসুল্লাহ সাল্লাহ বলেছেন বিড়াল নাপাক নয় এটা তোমাদের আশেপাশে ঘন ঘন বিচরণকারী প্রাণী আবুদাউদ পঁচাত্তর তিরমিজি বিরানব্বই আল্লাহর রসুলের প্রিয় সাহাবী আব্দুর রহমান রদি আল্লাহ তিনি জামার ভিতরে পোষা বিড়াল নিয়ে ঘোরাফেরা করতেন একদিন তিনি জামার আস্তিনের নিচে একটি বিড়াল ছানা নিয়ে রাসুল্লাহ সাল্লাহ আলাইসাল্লামের দরবারে তিনি উপস্থিত হন সেই সময় বিড়ালটি হঠাৎ করেই সবার সামনে বেরিয়ে পড়ল এই অবস্থা দেখে রসুল্লাহ সাল্লা করে ইয়া আবু হুরাইরা অর্থাৎ হে বিড়ালের পিতা এই বলে সম্বোধন করলেন এরপর তিনি মূল নামের চেয়ে আবু হুরাইরা নামে বেশি খ্যাতি লাভ করলেন আর সেই দিন থেকেই তিনি নিজেকে আবু হুরাইরা নামে পরিচয় দিতে তিনি বেশি পছন্দ করতেন আল্লাহ রসুল সাল্লাহ আলাইবাসাল্লাম তিনি যখন উজু করতেন তখন নিজের উজুর পাত্র থেকে বিড়ালকে পানি